আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন জানতে চাইব আজ। বাচ্চাকে অভাব শেখানো মানেটা কি? তাকে অর্ধেক ভাত খেতে দেওয়া নাকি ছেঁড়া পোশাক পরানো? ধরো হঠাৎ হঠাৎ করা বায়নাগুলো যদি একটু সিচুয়েশন বুঝে প্রশ্ন না দিই, তাছাড়া ধরো একজোড়া জুতো যদি কেচে পরিষ্কার করে পরতে শেখাই, জামাকাপড় আয়রন করে স্লিভ ছোট হয়ে যাওয়া না পর্যন্ত বিভিন্ন অকেশনে যদি সে রিপিট করে, বা বাড়ির ছোটখাটো কাজে যদি মাকে হেল্প করে, টিফিনে যদি উইকে এক দুদিন রুটি সবজি নিয়ে যায়, তার মানে কি তার আর্থিক সচ্ছলতা নেই? জানিস আমার বাবার কাছে লেটেস্ট মডেলের গাড়ি আছে, আমার মা এই পোস্টে জব করে, জানিস আমাদের বাড়িতে এত বড় টিভি আছে, লাস্ট ভ্যাকেশনে আমি ইন্টারন্যাশনাল ট্রিপ করে এলাম। বাচ্চাদের এই আলোচনার মানসিকতা কি আমরা একটু চেঞ্জ করতে পারি না? মূল্যবোধ, শ্রমবোধ, বাবা মা দুজনেই রোজগার করেন কিংবা বাবা রোজগার করেন আর মা বাড়িতে সবার দেখাশোনা করেন, সবাই কীভাবে ভালো থাকবে সেটার খেয়াল রাখে, ছেলে মেয়ে একই সাথে পড়াশোনা করে, আবার একই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দুজনেই শিখতে পারে। এরকমভাবে যদি তাদেরকে শেখাই, গল্প করি বা কারেন্ট সিচুয়েশন নিয়ে যদি আলোচনা করি, কিছুই কি তফাৎ হবে না? ভদ্রতা শব্দটা খুব ছোট, কিন্তু তার ব্যাপ্তি অনেকটা বড়। আজ থেকে দেখি না একটু চেষ্টা করে যে প্রচুর প্রাচুর্যের মধ্যেও বাচ্চার মধ্যে মূল্যবোধ তৈরি করতে পারি কিনা। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য ব্লগে অন্য টপিকে খুব তাড়াতাড়ি।